আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা নাহিদ ইসলাম ফাহিমদের বাসা থেকে বিদায় নিয়ে যাচ্ছিলাম। তো আমাদের সাথে ফাহিমদের দাদাবাড়ির আরও লোকজনও ছিল। তো ফাহিমের দাদি ছিল, ফুপু ছিল, আরও অনেকজন লোকজন ছিল। তো এই দেখেন নাজমা, শেষ করার মতো নাজমার সাথে একটু দুষ্টামি করলাম যে আমরা তো বিদায় নিয়ে যাচ্ছি, লাস্টবারের মতো এই বাড়ির মধ্যে তোমার সাথে দুষ্টামিটা হয়ে যাক। তো যাই হোক, মজা হয়েছে। আমরা দেখেন এসে পড়ছি ঠিকানাতে বিদায় নিয়ে। তো আজকে ঠিকানার যে গত ব্লকে যে ঠিকানার ঘরটা দেখেছিলাম, তো আজকে দেখেন এই ঘরটার ভিতরে উঠছি আমরা। তো এই ঘরটা এখন আপাতত একটু খালি আছে। এই ঘরটা থেকে চতুর্পাশটা দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশটা অনেক বিশাল বড় এরিয়া, শুধু ফুল আর ফুল। এখানে সম্ভবত টুর্নামেন্টও হয়, খেলাধুলা হয়, পিকনিক তো অবশ্যই হয় এখানে। আলোচনার মধ্যে আমি জানতে পারছি যে এখানে পিকনিক হয়, বিভিন্ন মানুষ এখানে যায় পিকনিক করে, যার ফলে এই জায়গাটা খালি আছে। তো এই ঘরের ভিতর থেকে বিভিন্ন ফুলগুলা দেখতেছিলাম। আর ঘরের ভিতরে, এটা কিন্তু ঘরের নিচতলাটায়, আমি দোতলায় উঠি নাই। আমরা সবাই, শুধু আমি না, আমরা যেই কজন গেছি সবাই নিচতলার মধ্যে সীমাবদ্ধ ছিলাম। তো এই ঘরের দোতলায় উঠি নাই। কাঠের ঘর, এটা সুন্দর ঐতিহ্যবাহী একটা কাঠের ঘর। তো এই ঘরটার মধ্যে লেখা আছে বড় করে ঠিকানা। তো এইখানে হচ্ছে সিঁড়ি। তো এই সিঁড়ির দুই সাইড দিয়েও আবার ফুলের গাছ আছে। এগুলা সব গাঁদা ফুল, সুন্দর ফুলগুলো, একদম তাজা ফুলগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। দেখেন গাঁদা ফুলগুলো, এই ফুলের ইয়াটা কিন্তু অনেক দূরে। তো এইখানে দেখেন কোকা কোলা লেখা আছে, কোকা কোলার সৌজন্যে এখানে একটা বড় সাইনবোর্ড লাগানো আছে ঠিকানার। তো এটা কোকা কোলার সৌজন্যে লেখা হয়েছে, এটা দেখা যাচ্ছে না। তো এই গাছগুলোতে সবগুলাতে ফুল ফুটে নাই এখনও, তো ফুল আরও ফুটবে। এখন ফুল ফুটার সিজন না, ফেব্রুয়ারির দিকে ফুল ফুটবে। তো যখন আমরা ঠিকানার মালিকের ওয়াইফের সাথে কথা বলছিলাম, তখন উনি বলছিল যে ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল ফুটে, তখন দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা তো গেছি শীতের মধ্যে, তখন আর কি এই সময় শীতের সময় গাঁদা ফুল ফুটে না, কম ফুটে। তো এই জন্য ফুলের একটু ঘাটতি দেখা যাচ্ছে। এখানে অনেক ফুল আছে, অনেক প্রচুর ফুল গাছ আছে এখানে। তো দেখেন এটা হচ্ছে এখানে শুটিং হয়, আবার পিকনিকও হয়, পিকনিক স্পট। তো এই যে দেখেন মানি প্লান্টের কতগুলো চারা, এইটা এই ঘরের এক সাইড দিয়ে হয়েছে, অনেক সুন্দর লাগতেছে এই চারাগুলো, অনেক সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে বেলকনি, ঘরের বেলকনিটাও অনেক সুন্দর, এখানে বসার ব্যবস্থা আছে। দেখেন এই যে এখানে কফি খাওয়ার ব্যবস্থা আছে। এটা আবার বাঁশ দিয়ে বেড়া দিছে একটু ঐতিহ্য রাখার জন্য, গ্রাম বাংলার ঐতিহ্য রাখার জন্য। তো এখানে একটা এই যে ফুল গাছটা, ফুলের বীজ, এই ফুল গাছটার নামটা আমি ভুলে গেলাম এই মুহূর্তে। বেগুনি রঙের ছোট ছোট ফুলগুলো হয়।
তো এই ফুলের বীজটা আমি ধরে দেখাচ্ছিলাম এক ভাবিকে, বৃষ্টির আম্মাকে, যে ভাবি দেখেন ফুলের বীজগুলো হয়েছে। তো উনি পাকা দেখে নিতে চাইতেছে, বলছে পাকা দেখে দুই চারটা বীজ নিয়ে যাই বাড়িতে নিয়ে লাগাবো। বললাম ঠিক আছে নেন, আমার তো লাগানোর জায়গা নেই, আমি নিব না। তো এখানে আমরা ছাড়াও কিন্তু আরও অনেক শরণার্থী আছে, দর্শনার্থী আছে, অনেকেই আছে। তো যাই হোক, সন্ধ্যা বিকাল হয়ে গেছে, 5টা বাজে আমাদেরকে নাস্তা খেতে দিছে। এটা হচ্ছে সবজির পাকোড়া, এই রিসোর্টের মালিক যে উনি পাঠাইছে। এটা হচ্ছে সবজি পাকোড়া এবং সাথ এই যে লাল শালটা পরা, উনি হচ্ছে রিসোর্টের মালিকের ওয়াইফ। এই মহিলা এত সুন্দর, কল্পনার বাইরে খুব সুন্দর। তো এই মহিলাকে নিয়ে আরেকটা ব্লগ বানাবো, ওনার সাথে মজার কিছু কথাবার্তা হয়েছে সেটা নিয়ে আরেকটা ব্লগ বানাবো। খুবই অমায়িক মানুষ উনি, খুব ভালো। একদিনের পরিচয় বা ক্ষণিকের পরিচয়ে অনেক কিছুই আসলে বোঝা যায় মানুষের, যদিও বা সব কিছু বোঝা যায় না, কিন্তু অনেক কিছুই আবার বোঝা যায় যে লোকটা কী ধরনের বা মানুষটা কী ধরনের। তো এখানে আমাদের গ্রুপ আছি আমরা সবাই, খাওয়া দাওয়া হচ্ছে। তবে পাকোড়াটা না, এই পাকোড়াটা সবাই খুব পছন্দ করছে যে পাকোড়াটা অনেক মজা হয়েছে। আসলে আমার কাছেও খুব ভালো লাগছে। আমি একাই মনে হয় 4-5টা খেয়ে ফেলছি, সবাই খেয়েছে এমনই 4-5টা করে। সবাই বলছে যে খুব মজা হয়েছে। কারণ হয়েছে খুব গরম গরম ছিল এবং ঠান্ডা, তো শীত শীত গরম গরম পাকোড়া ইয়া দিয়ে সস দিয়ে, মেয়োনিজ সস দিয়ে খুবই মজা লাগছে আসলে। আপ্যায়নটাও ছিল অন্যরকম। আসলে পরিচিত লোক না হলে কোনো জায়গায় যেয়ে আসলে শান্তি নাই। এখানে হয়তো আসতাম আমরা একা একা টাকা দিয়ে আসতাম, কিন্তু এই যে আপ্যায়নটা বা সম্মানটা পাইছি, এই আপ্যায়নটা বা সম্মানটা কিন্তু না পাইতাম না যদি নাহিদের মায়ের সাথে না আসতাম। তো এত পরিমাণ আপ্যায়ন করছে আমাদের, কিন্তু আবার রাত্রে ডিনারও করাইছে, সেই ডিনারের ভিডিওটা দিব আপনাদের। তো দেখেন পাকোড়া খাওয়ার পরে দিছে একদম গরম কফি সবার জন্য, মানে খুবই মজাদার ছিল এবং এনজয়েবল খাবারগুলো ছিল। তো সবাই আমরা কফি খাচ্ছি, উনি আবার একটা কফি নাহিদের খালার হাতে উঠাই দিল। এই মহিলাকে আমার খুব ভালো লাগছে, ঠিকানার মালিকের যে ওয়াইফ। যাই হোক, খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার দিকে আমরা আবার ঘোরাফেরা করতেছি। যেহেতু আমরা রাতের ডিনার করে আসবো তাই আমরা আরও ঘুরতেছি। তো ঘুরে ঘুরে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন লোকজন তেমন একটা নাই, লোকজন সন্ধ্যার পরে অনেকেই চলে গেছে। তবে এই জায়গাটা বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য, প্রেমিক প্রেমিকা ঘোরার জন্য, স্বামী স্ত্রী ঘোরার জন্য, পুরো ফ্যামিলি ঘোরার জন্য, সবাই সব শ্রেণীর লোকজন এখানে ঘোরাফেরা করতে পারবে। তো মাঝে মধ্যে আবার হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে বসার ব্যবস্থা আছে, এখানে আবার বাচ্চাদের জন্য খেলাধুলা করার ব্যবস্থা আছে। মানে খুবই সুন্দর, সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন বেঞ্চ দেওয়া আছে, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে বেঞ্চের মধ্যে বসে কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন, এরকম মাঝে মধ্যে বেঞ্চ দেওয়া আছে। তো এইখানে আমাদের গ্রুপগুলো দাঁড়ায় রয়েছে। তো আমি যেহেতু ভিডিও করতেছি সেই জন্য আমি মানে গ্রুপ ছাড়া একটু বিচ্ছিন্ন ছিলাম, একটু দূরে দূরে ছিলাম। তারা একদিকে ছিল, আমি একদিকে ছিলাম। যেহেতু আমি ওই যে নাজমা দৌড়াচ্ছে কেন আল্লাহ জানে, ও না থাকলে আসলে কোনো মজাই হইতো না, সত্যি কথা যেটা, ওর জন্যই বেশি মজা হয়েছে।
তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি, সেই জন্য আমি সবার থেকে একটু দূরে দূরে ছিলাম, তারা সবাই একসাথে ছিল, আমি আলাদা। তো এই পর্যন্ত।